দেখো বন্ধুরা, আমার ছেলের জন্য খেলনা অর্ডার করেছিলাম, আজকে চলে এসেছে। আমার ছেলে এখন ঘুমিয়ে আছে, বলেছি ওকে সারপ্রাইজ দেবো, দেখি কীরকম খুশি হয়, তোমরাও দেখো। দেখো ও এখন ঘুমিয়ে আছে।
ভাই, তোমার ঘুম ভাঙছে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, এই দেখবা, এই দেখো, এই দেখো, এই দেখো। তুমি খুশি? দেখি তোমার মুখটা, আমার দিকে তাকায় তো, তুমি কত খুশি?
কি বলো তো বন্ধুরা, আমার ছেলে অল্পতেই অনেক খুশি। আর আমার যেটুকু সামর্থ্য আমি সেইটুকু দিয়ে ওকে যথা যথেষ্ট চেষ্টা করি দেওয়ার জন্য, ওকে খুশি করার জন্য।
জোরে বলো। অনেক খুশি। দেখো তোমার জন্য আমি কত, এরকম আবার এটা তোমার জন্য আমি বানিয়ে রেখেছি ঘরটা, দেখছো?
এটুকু পেয়ে যে ও এতটা খুশি হয়েছে দেখে আমারও মনটা খুব মানে ভরে গেল।
হ্যাঁ, তুমি দেখছো? হ্যাঁ,
যখন বাচ্চা কাচ্চাকে কিছু একটা দেওয়া হয়, যদি ওরা খুশি হয়, তখন মানে এর থেকে বড় কিছু আর আনন্দের কিচ্ছু নেই।
তুমি খুশি? হাই করে দাও একবার ক্যামেরাতে, এদিকে একবার হাই করে দাও, এদিকে আমার দিকে হাই করে দাও।
দেখো খুব খুশি হয়েছে ও।
দেখো বন্ধুরা, আমার ছেলে কত খুশি। ওকে বলেছিলাম যে তুমি ঘুমাও, তোমাকে ঘুম থেকে উঠলে সারপ্রাইজ দিব। এই দেখো সারপ্রাইজ পেয়ে গেছে। <laughs> কত খুশি।